এই যে আমাদের উৎপাদন ব্যবস্থা এবং বিপণন ব্যবস্থার সমন্বয়হীনতা, এইটাকে দূর করার জন্য আপনার পরামর্শ কি একজন কৃষক হিসেবে?
না, উৎপাদন ও বিপণন ব্যবস্থা দেখেন, আমি একটা জিনিস বলি, আমি আমার উদাহরণ দিয়েই বলি, যেহেতু আমি কৃষি ইয়ে না, আমার স্টকে কিন্তু আলু আছে, আমি আবার আলু করছি। আমি একটা সরকারি ইসের মধ্যে ইয়ে গেলাম, সরকারি ইসের ভিতরে কোল্ড স্টোরেজে আলুর যারা বিক্রি করে আলুর বীজ, তাই আমি বললাম ভাই আলুর বীজ কাঁদে দিতেছেন? বলছে যে আমরা এটা এমনি বলি, বলছে যে আগের যে লিস্ট ছিল আমরা ওই লিস্ট ধরে দিতেছিলাম, এবার নতুন লিস্ট আসছে আমাদের কাছে, তা আমরা নতুন লিস্ট ধরে দিয়ে দিচ্ছি। আগের মানে আমরা কোনো একটা জায়গাতে একটা নতুন লিস্ট আসছে, কারা পাইছে বা এরকম হচ্ছে, আসছে নতুন, ওকে। ওই সময় কিন্তু আলুর দাম কিন্তু নর্মাল খাবার আলুর দামই 80 টাকা কেজি। আপনি যাদের দিলেন তাদের পিছনে ব্যাকগ্রাউন্ড চিন্তা করছেন যে এরা কি আলুটা বীজ হিসাবে বিক্রি করবে না আপনার খাবার আলু হিসাবে বিক্রি করবে? বীজ আলু যদি আপনার 55-56 টাকা দিয়ে কেজি কেনে, আর ওইখানে যদি খাবার আলু 70 টাকা থাকে, বাংলাদেশের এথিক্সের অবস্থাটা, এথিক্যাল অবস্থাটা কোন জায়গা? সে জীবনে ওটা বীজ আলু কি ওটা সে কৃষকদের দিবে? দিবে না। পরে সিন্ডিকেট করে যেভাবে হোক বীজ আলুটারে 56-57 টাকা, 120-30, আমি 120-30 টাকা দিয়ে কিনছি।